এই ধরনের কুলাঙ্গারদের কাছ থেকে সবাই দূরে থাকবেন আর এমন কোনো কাজ করবেন না যা ইসলামের ক্ষতি হবে। এই যে কুলাঙ্গারকে দেখতেছেন, হাত পাও হাতে হ্যান্ডকাপ পরানো, এই কুলাঙ্গার সে নবীর সুন্নত এক ব্যক্তির দাড়ি নিয়ে, এক ব্যক্তি সে চাকরি করা অবস্থা তার দাড়ি নিয়ে টানছে, টানা হেঁচড়া করছে। সামান্য কিছু ত্রুটির কারণে হয়তো তার কাছে চাঁদা চাইছে, এমন কিছু ঘটনা, ন্যাক্কার ঘটনায় এই কুলাঙ্গার সে নবীর সুন্নাতের উপরে আঘাত করছে। মানুষকে কথা দ্বারা মানুষকে বোঝানো যায়, সেই জায়গায় এই কুলাঙ্গার, আমি একে কুলাঙ্গারই বলবো, তার কারণ যে নবীর সুন্নাত এবং নবীর আদর্শ বোঝে না সে কি হতে পারে, আর এ নবীর সুন্নাতের উপরে আঘাত করছে। সারা বিশ্বের মুসলমান এবং বাংলাদেশের মুসলিম জাতি এই এক হয়ে এর প্রতি প্রতিরোধ করা উচিত। এবং অবশেষে ডিবির কাছে ধরা খেয়েছে, সেই কুলাঙ্গারকে থানায় নেওয়া হয়েছে। আমার আমার জায়গা থেকে আমি বলবো একে যেন আইনগতভাবে শাস্তির ব্যবস্থা করা হয়, এর কাছ থেকে যেন আরও মানুষ শিক্ষা পায়, ভবিষ্যতে যেন এমন কোনো আচরণ কোনো ব্যবসায়ী বা কোনো কারোর সাথে যেন না হয়, এই রকমের ঘটনা যেন কারোর সাথেই যেন না হয়, সেই জন্য আমি আইনগত এবং আইন প্রশাসনের লোকদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি।